আর কতদিন বসি খাবো? তোক খাওয়ার বদল মোর কুকুরটা খাওয়া লাভ আছে।
মন আমার।
শুয়ারের বাচ্চা, বাজারিয়া হিজড়ালার মতন নাচেছিস। এ রাজা জি, বসি বসি খাওয়ার বদল তোরই মোর কুকুরটা খাওয়া লাভ আছে।
বাড়ির ভিটেটা ছাড়া তো কিছুই নেই, আর বলে জমিদারের বংশ। তুই বাড়ি আয় তো, বাড়ি আয়। মানসি প্রত্যেকদিন নাটকগুলা দেখে মোক ভাল লাগে না। কি করে? হুদি হুদি ঘরটা আছিস, এদিকে আয়, শুনে কাগত। মুই করিমটা কি? দেশত কি আর চাকরি আছে? তোর জন্য তো হামা গরিব। বড় ভাই কতদিন থেকে আমার জমিলা ধরি খাছে, জমির ভাগটা নিলে তো হয়।
ঠিকই রে বাবু, জমির ভাগটা নিবারে নাগে।
তুই থাকলে মোর ব্যাংকক যাওয়া নানায় রে।
কেনে জমিদার বাবু?
থাইল্যান্ডে চেংড়িলা ম্যাসাজ করতে যে মজাটা পাও না, তার থেকে বেশি মজা তুই দিছিস মোক।
ছি, জমিদার বাবু, মুই তোমাক পুরুষ ভাবিছু, তোমাক দেখে মুই জানোই না। জমিদার বাবু, মুই ওই চরিত্রের লোক নহ।
মন আমার।
দাদা, তুই এই জমিলা কতদিন একলা একলাই খাবো? জমির ভাগটা মোকো দে।
ছি, তোর লজ্জা লাগে না জমির ভাগ চান্দাইতে? তুই যে মোর বাপের অবৈধ সন্তান, আমার ফ্যামিলির তোর কোনো ভ্যালু নাই।
দাদা, অবৈধ আধার কার্ডের যদি ভ্যালু থাকে, তাহলে অবৈধ সন্তানের কি ভ্যালু থাকিবে না?
তুই ভুলি যাইস না পুষ্পা, তুই চৌধুরী বংশের পরিচয়ে বাঁচি আছিস।
চৌধুরী বংশের হইয়া ভিখারির মতন মুই বাঁচি আছো। মোক বংশর পরিচয় না নাগে, মোক জমির ভাগটা নাগে।
ঠিক আছে, জমির ভাগ তোক দিম। তোর বেটা যেলা জানি পারবে তোর বাপের ঠিক নেই, সেলা তোর মান সম্মান।
বাবা, তোর বংশ পরিচয় ঠিক নেই, তুই জারুয়া।
কি রে পুষ্পা, তোক কখনে জমির ভাগটা নাগে?
Fuck you. জমির ভাগটা দে।
আয় তো দুই হাত চার করি।
হা লাগা, তুইও কয় মার দুধ খাসিস, আর মুই কয় মার দুধ খাসু। আয়, কয় মার দুধ খাসিস।
রেডি।
আমা, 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 আমা। মোক নানায় জমির ভাগ, মোক নানায়।
কি ভাবিস তুই করি? চল কেনে জমির ভাগটা নিবার নাগে।
বাউরে, মুই না যাও। সম্পদের থাকি মোর জীবনটা হইছে বড়।
তোরে জমি তুই নিব, তোর আরো ভয়। দেশত কি আইন কানুন নাই?
যেমন আছিস তেমন থাকিস, বেশি বাড়িস না।
তোর বেটা না হয়া যদি মুই বড়বার বেটা হনু হয়, তাহলে মোক এই দিনটা দেখি নাগিলেক হয়।
যা, তোর বড় বাবার নাটি ঠেঙায় বসি আছে, জমির ভাগ পাছিলাত ঢুকে দিবে।
বড় বা তোর নাকি বাপ হয়?
Sometimes it's just about the
হ্যাঁ, তুই এরো কোটে থাকি প্রকট হলো রে?
I am from China.
হ্যাঁ, নাং চুং চাং। মুই তো তোর প্রত্যেকখান ভিডিও দেখো, তুই হেটে কং করি আসলু?
Ching chung cha, help you. Let's go.
বাবা।
কাই রে?
মোর বন্ধু চায়না থেকে কামিং।
এমনি চাইনিজ প্রোডাক্টস বন্ধ করা যাছে না, তুই আরো আনিসি চায়না থাকি লোক।
ইয়ে হামাক সাহায্য করি যাচ্ছে।
ইয়াই কি হামার বাড়িত থাকিবে?
হামাক সাহায্য করবে তো হামার বাড়ি থাকির নয়?
ইয়াই কি মোরে খাবে?
তে কার খাবে?
তোরে খাওয়া জুটে না, আরো তোর বন্ধু আসি খাবে।
মুই চায়না ভাষায় বুঝির পাছং, এই মালটাই বোধহয় জমির ভাগ দিবার নয়।
এটা কোন মাল রে? মোক ফেলে দিলে।
चुतमारानी, मेरे बाप को डांटता है।
Uncle ji, khomcha kachua.
ইয়ে কি কছে রে?
এত সুন্দর করি কইল, তুই কথাটাই বুঝিল না। ইয়ে তোরটে চায়না ল্যাঙ্গুয়েজে ক্ষমা চান্দাছে, ক্ষমা। এইটা তো আরো সোজা। ইয়া এবার কি কইল জানিস? জেঠা যে আমার জমিলা ধরি খাছে না, ইয়া হামাক উদ্ধার করি দিবে জমিলা।
কি কল এইবারও মুই বুঝির পারো নাই। মাঝে মাঝে তোর কাকি রাতিত এংকড়ি চিকড়ি উঠে।
তুই দেশের খবরলা বিদেশত কেন পেঠাইস? বাড়ির খবর বাড়িতে থো, ইজ্জতটা অন্তত থাকে।
<laughs> মুই দেশের খবর বিদেশে পাঠাবো না মানে কি? আরে বাউ, তুই তো যে দেহাটা তোর গন্ধাছে, 4-5 দিন থেকে ওই ড্রেসটাই দেখেছো। হামার বাড়িত তো বিছিনা টিছিনা থাকি দেওয়া যাবার নয় বাবা।
খাচু খা।
আরে খা, কি খাবো খা, তুইও খা।
কচে কাকু।
ইয়া নিজে আনদিবে, নিজে খাবে। তোর আন্দন বলে টেস্টি নাগেছে না মোক।
ওকে, ওকে।
বাবা, জেঠা বাড়ি যায়া কিন্তু জমির ভাগটা তাড়াতাড়ি নিবারই নাগিবে।
তোক অত তেল মাখিবার দরকারটা নাই।
শালা বুড়া, তোর এঙ্করি জনমটা যাবে গোলামি করতে।
Uncle, this is for you.
Wow, ও বাবা। Very nice. Sweet.
Thank you.
এটা কিসের মাংস? ও, এটা ছাগলের ফুসফুসি না মুরগির ফুসফুসি?
No, no, no. This is
Snake, snake.
এ বাবুর, চলো আজি রেডি, জমির ভাগ ধরি আসিমু।
চল।
আজি জমির ভাগ নিবারে নাগিবে।
হিটার তুই কোন সরকারের জোগাড় ধরে দিচ্ছিস? খালি ছাংছুং ছাংছুং লাগাইছে।
বড় বা, তুই এক চিনিস নাই, এক কায়। ইয়া মহিষ্মতির উত্তরাধিকারী, রাজমাতার বেটা।
ইয়াই মাহু আমি।
না, ইয়া নাং চিং চং।
কার নাং? নিজে না পাই যেন নাং ধরি যাচ্ছিস।
হ্যাঁ দাদা, জমির ভাগ আজি দিবারে নাগিবে, নহলে তোর হাত ঠ্যাং ভাঙি ফেলটে ধুবে।
পুষ্পা, তোর মতন মুই দুর্বল না, মোর 2.5 কিলো কা হাত।
এই কিন্তু চাইনিজ মাল।
মুইও ইন্ডিয়ান, লাগা।
চাং চুং চা।
दिल का मेरे टूट गई रे, ओ माँ गो।
তোক এতদিন থাকি কিছু দেওয়া নাই কেনে জানিস?
হ্যাঁ, কেনে?
তুই হলো আলসিয়া, তুই মোর বাপের না সম্পত্তিলা সব বেচে কেচে শেষ করে দিল হয়।
এলা দে।
এলা তো আরো দিবার না, তুই মোক মারির জন্য চায়না থেকে লোক ধরি হচ্ছিস।
মন আমার।